বউ, আমার বউ, আমার বউ, আমার দুটো সন্তান, আমার বউ জোর করে আড়াই দিতেছে। আর বউ হয়ে নেবে, কোনো বাটপারি ছাগল, কোনো দালালি চলবে না।
নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জেরে দীর্ঘ এক বছর আলাদা থাকার পর রাস্তায় স্ত্রীকে দেখতে পেয়ে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য আমার বউ আমার বউ বলে টানাটানি করেন লিটন আকন নামের এই যুবক।
আরে অনেক খোঁজাখুঁজির পর পাইছি স্যার, আর আজকে হারাইলে আর পাবো না। বাচ্চা কই? আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে, আমার বাচ্চা দুটো গায়েব করে রাখছে, আমার শ্বশুর শাশুড়ি গায়েব করেছে, আমার শ্বশুর শাশুড়ি।
এ যেন বউ নিয়ে রীতিমতো যুদ্ধ লেগে গেছে দুই পুরুষের মাঝে,
আমার বউ, আমার বউ, আমার দুটো সন্তান।
এবং তা দেখতে ভিড় জমে যায় ওইখানের সাধারণ জনগণ। গেল বৃহস্পতিবার দুপুরে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটে পটুয়াখালী জেলা আইনজীবী সমিতি প্রাঙ্গণে। একটি ছেলে একটি মেয়ের হাত ধরে টানাটানি করছে, দু একজন ছেলেটিকে বাধা দিচ্ছে। অনাকাঙ্ক্ষিত ঘটনাটি থামাতে আইনজীবী সমিতির সভাপতি এটিএম মোজাম্মেল হোসেন তপন তাদের ডেকে তার চেম্বারে নিয়ে যান।
তারা যদি একসাথে স্বামী স্ত্রী থাকে থাকে না, তাদের মতো চলে যাবে, এটা যে ভালো বাড়ি নয়।
এক বছর আগে দাম্পত্য কলহের কারণে রাগ করে বাবা মায়ের কাছে চলে যান লিটনের স্ত্রী ফাতেমা আক্তার মুন্নি। এরপর তাকে বারবার ফিরে আসতে বললেও না ফিরে আসায় ক্ষিপ্ত হয়ে মুন্নি ও তার বাবা মা ভাইয়ের নামে আদালতে মামলা করেন লিটন। পরে বিষয়টি নিয়ে বৃহস্পতিবার রাতে দুমকি উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের হাওলাদার বাড়িতে বসে পরিবারের মতে মীমাংসা হয়। শুক্রবার বিকালে শ্বশুরবাড়ি থেকে স্ত্রী ও দু সন্তানকে নিয়ে সদর উপজেলার মাদারবুনিয়া ইউনিয়নে নিজ বাড়িতে ফেরেন লিটন।
সে আবার একটু মনমালিন্যের সৃষ্টি হয়েছিল। পরে সে রাগের বশত তার বাবার বাড়ি গেছে। রাগের বশত যাওয়ার পর তাদের আমার শ্বশুর শাশুড়ির কাছে বলছি, তারা নিয়ে আসে না। বারবার তাগিদ দেওয়ার পরও তারা নিয়ে আসে না। আমি ভুলবশত কারণে আবার একটা মামলা করছি। মামলা করার পর কোর্টে সে হাজির হইতে আসছে। হাজির হওয়ার পর আমার স্ত্রী যখন আমি চোখে দেখছি, তখন আর আমার মানে রাগ ধরে রাখতে পারি না, কিন্তু আমার।